হ্যালো বন্ধুরা, তোমাদের কাঙ্ক্ষিত ssc 2025 গণিত MCQ সমাধান চলে এসেছে। এই ভিডিওতে আমরা যশোর বোর্ডের প্রতিটি প্রশ্ন বিশ্লেষণ করে সঠিক উত্তর জানাবো, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো। আমাদের যশোর বোর্ডের সেট হচ্ছে খ, 1 নম্বরে হচ্ছে গ, 2-এর হচ্ছে ক, 3-এর গ, 4-এর খ, 5-এর ক, 6-এর গ, 7-এর ক, 8-এর গ, 9-এর খ, 10-এর ঘ, 11-র ঘ, 12-র ক, 13-র ক, 14-র খ, 15-র গ, 16-র ক, 17-র ঘ, 18-র ঘ, 19-এর গ, 20-এর ক, 21-এর ঘ, 22-এর খ, 23-এর গ, 24-এর ক, 25-এর ঘ, 26-এর খ, 27-এর খ, 28-এর গ, 29-এর ঘ, 30-এর ঘ।